বামফ্রন্ট সরকার আসার পর যখন সাতাত্তর সালে এলো, তখন পশ্চিমবাংলার কঙ্কাল সার ছিল, মানে কঙ্কালটা হচ্ছে দেখা যেত, কোনো কিছু মানুষ খেতে পেত না, কাজ পেত না, মজুরি পেত না, কোনো কিচ্ছু পেত না। কিন্তু বামফ্রন্ট সরকার ভাবলো লাল ঝান্ডা গরিবের সরকার, গরিব মানুষের ঝান্ডা। এই ঝান্ডা বললো যে জোতদারদের জমির আল হচ্ছে ভেঙে দাও, ভেঙে দিয়ে যে বেনামি জমিগুলো আছে জোতদারদের, সেই বেনামি জমি দখল করে গরিব মানুষের মধ্যে বিলি করে দাও। সেই থেকে হচ্ছে বিলি হয়েছে, খাস জমি বিলি হয়েছে, অনেকে হচ্ছে পাট্টা হয়েছে, কিন্তু আইনি জটিলতায় অনেকে হচ্ছে পাট্টা আটকে আছে। সেগুলোর জন্য আমাদের লাল ঝান্ডা লড়াই করছি। আজকে যে তিন বছর, বিগত তিন বছর ধরে পাট্টা ছিল যাদের, তাদের জমি হচ্ছে যোদ্ধারা কেড়ে নিয়েছে, জোর করে চাষ করেছে, গরিব মানুষকে জমি থেকে তুলে দিয়েছে। আমরা আজকে শপথ নিতে হবে, শপথ নিতে হবে, কোনো ভয় ডর নয়। ওই জমি আমাদের প্রাণ, জমি আমাদের জীবন। জীবন থাকতে হচ্ছে আমরা জমি এক ইঞ্চি ছাড়বো না। ভবিষ্যতে আরো বড় লড়াইয়ের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আগামী দিনে আরো বড় লড়াই হবে এটা ধরে নেই। জমির মাথা থেকে, আল থেকে আমরা এক পা হচ্ছে সরবো না। ওই জমি আমাদের, ওটা হচ্ছে আমাদের জীবন, ওটা চাষ করে আমরা পেটে ভাত করি। সেই হচ্ছে লাল ঝান্ডা দুর্বল হয়েছে, হায়নার মতো বেরিয়ে গরিব মানুষকে ভয় ভীতিয়ে দেখিয়ে সেই জমি হচ্ছে দখল করেছিল। সেই জমি আমরা পুনরুদ্ধার করলাম। আগামী দিনে ওই জমিতে আমরা ফসল ফলাবো, ফসল আমরা ঘরে তুলবো।
কত একর জমি?
এই প্রতিজ্ঞা, এই দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আমাদের ঘরে ফিরে যেতে হবে। আগামী দিনে কোনো লড়াই হলে ডাক দিলেই শুনতে পেলে, কে কাকে ডাকলো না ডাকলো ব্যাপার নয়, ডাক শুনতে পেলেই যে লাল ঝান্ডার লড়াই হচ্ছে, সেই লড়াইয়ে সকলকে সকলকে আমাদের হচ্ছে সামিল হয়ে লাল ঝান্ডাকে হচ্ছে আরো আরো উঁচুতে হচ্ছে তুলে ধরতে হবে। তবেই আমাদের ইজ্জত, মান, সম্মান, অধিকার আমরা পুনরায় হচ্ছে আবার ফিরে পাবো।
আপনার।